সিরাজগঞ্জের ঐতিহাসিক বাঘাবাড়ী ঘাট নৌবন্দরে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশের জাতীয় পর্যায়ের সবচেয়ে বড় নৌকা বাইচ প্রতিযোগিতা। তাইব হোসেনের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছেন শ্রাবন্তী রহমান বর্ষা।
বাংলাদেশের জাতীয় পর্যায়ের সবচেয়ে বড় নৌকাবাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে যাচ্ছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার ঐতিহাসিক বাঘাবাড়ী নৌবন্দরে। দীর্ঘ যুগের ঐতিহ্য ধরে রাখা এই প্রতিযোগিতা চলবে আগামী ২২ ও ২৩ আগস্ট ২০২৫, দুই দিনব্যাপী বর্ণাঢ্য আয়োজনে। প্রতিদিন সকাল ১১টা থেকে দুপুর ১টা পর্যন্ত এবং বিকাল ২টো ৩০ মিনিট থেকে বিকাল ৬টা পর্যন্ত বড়াল নদীর বড়াল ব্রিজ সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হবে এ নৌকাবাইচ প্রতিযোগিতা। আয়োজকরা আশা করছেন, এবার এই ঐতিহাসিক ইভেন্টে প্রায় ৩ থেকে ৪ লাখ দর্শক উপস্থিত থাকবেন, যার মধ্যে ৮০ শতাংশের বয়স ১৮ থেকে ৩০ বছরের মধ্যে। এবারের নৌকাবাইচে দেশের বিভিন্ন এলাকার মোট ২৪টি প্রশিক্ষিত দল অংশ নিচ্ছে। ইতিমধ্যেই যেসব নৌকা প্রতিযোগিতার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য নিউ উড়ন্ত বলাকা, বনগ্রাম, শাহজাদপুর, আল মদিনা এক্সপ্রেস, চীনা ধুকুরিয়া, পদ্মা এক্সপ্রেস, চীনা ধুকুরিয়া, বাংলার বাঘ, রেশমবাড়ি, নিউ বাংলার বাঘ, রাউতারা, নিউ শাড়ির ভিটা এক্সপ্রেস, শেরে বাংলা ভিটাপাড়া আজম ব্রাদার্স, শেরে বাংলা ভিটাপাড়া প্রামাণিক, নিউ দেওভোগ একতা এক্সপ্রেস, নিউ একতা চ্যালেঞ্জার, বায়া, নিউ নাসির এক্সপ্রেস, দত্তখারুয়া, করমালি এক্সপ্রেস, চাকসা, নিউ একতা এক্সপ্রেস, দুরন্ত গোহালা, সোনাইগাতি, সোনাইগাতি একতা এক্সপ্রেস, এলংজানি এক্সপ্রেস, মায়ের দোয়া এক্সপ্রেস, চাকসা, নলুয়া একতা চ্যালেঞ্জার, বাঘিনী এক্সপ্রেস, শাপলা এক্সপ্রেস, হরিপুর, স্বপ্নের তরী, সোনার তরী, সৈয়দ এক্সপ্রেস, সুলতান এক্সপ্রেস। এ আয়োজনে দেশের সকল মানুষের উৎসবমুখর অংশগ্রহণের পাশাপাশি পর্যটক ও নৌকাবাইচ প্রেমীদের ভিড়ে বাঘাবাড়ী ঘাট সরগরম হয়ে উঠবে বলে আশা করা হচ্ছে।